কোন জমিদারি পায়া গেলা যে জমিদারির কারণে আল্লাহকে এভাবে ভুলে গেলা? কারণটা কি? মুসলমানের বাবারা এভাবে ভুলে গেলেন কেন? মুসলমানের মারা এভাবে বপর্দায় বেপর্দায় নামে গেলেন কেন? মুসলমানের বোনেরা এইভাবে অসভ্যতায় নেমে গেল কেন? হায়া কোথায়, লজ্জা কোথায়, শরম কোথায়? আল্লাহকে এভাবে ভুলে গেলেন কেন? যে ঘরে বাপ মা জীবিত, অথচ ক্ষুধার তিনশো পঁয়ষট্টি দিনে একটা বছরে একটা ষোলো বছরের আঠারো বছরের ছেলে মেয়ে, আহা, আপন মা বাপ জীবিত থাকতে কোনদিন একটা বছরে ফজরের নামাজ পড়ল না। এত বড় জানোয়ার মুসলমানের ঘরে ঘুমায় কেন? এত বড় অসভ্য এক মুসলমান বাবা মা এই সময় এত বড় নাফরমান নিয়ে এই ঘরে জীবন চলছে কেন? কারণটা কি? আল্লাহকে এভাবে ছেড়ে দিলেন কেন? আখেরাত এভাবে ভুলে গেলেন কেন? কি ব্যাপারটা কি? হ্যাঁ, এই পৃথিবীর চারদিকে চতুর্দিকে যদি মুসলমান মজলুম হয়, নির্যাতিত হয়, তা আমরা কি মাটির মধ্যে না, নাকি আমরা চাঁদের দেশে? আমরা মাটিতে থাকি না উপরে থাকি? দুনিয়া উপার্জনের শেষ মাথা কোথায় কেউ জানে না। আপনি বলেন, এই যারাই আমরা দুনিয়া কামাই করতেছি, আপনার টার্গেট কদ্দূর? তিনতলা? কথা বলেন না। আপনার টার্গেট কদ্দূর? ছয়তলা? আপনার টার্গেট কদ্দূর? দশ লাখ টাকা? আপনার টার্গেট কদ্দূর? দুই কোটি টাকা? না, এমন কারো। কিন্তু মোমেনের টার্গেট আছে আল্লাহর সন্তুষ্টি অর্জন, জান্নাত অর্জন, জাহান্নাম থেকে বাঁচা। গন্তব্যের মাথা আছে, মঞ্জিল আছে, জানা আছে। ইমানদার জানে কই পর্যন্ত যাইতে হবে, দুনিয়াদার জানে না কই পর্যন্ত গিয়ে থামবে। সে থামবে সেদিন, খোদার কসম। রাসূলুল্লাহ বলছে, লা ইয়ামলাউ জাওফু ইবনু আদম ইল্লা তুরাব। দুনিয়া লোভী, সম্পদের লোভীর পেট ভরবে না কোনদিন ইল্লা তুরাব, ওই কবরের মাটিতে ঢুকা পর্যন্ত। কবর থামাবে, কবরের আগে থামবে না, কবরের মাটি তাকে থামাবে। এজন্য দোস্ত, এটা বোঝা উচিত। ছেলেরা বাপ একজন হলে একজনই বোঝে, দুইজন হলে দুইজনই বোঝে। সবাই সমান তালে বুঝবেন, আমরা এটা মাথায় রেখেই কথা বলব। সবাই সমান তালে গুরুত্ব দিবে না, এটা হিসাব করেই বলি, এটা আমরাও বুঝি। কিন্তু একজনই গুরুত্ব দাও, একজন ছেলেই ভাবুক, একজন পুরুষই ভাবুক যে আমার জিন্দিগি কোথায়। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, এই কোরআন হুদাল্লিন নাস, মানুষের জন্য হেদায়েত। পৃথিবীর আর কোনো বই কোথাও নাই কোন বাংলা অঙ্ক ইংরেজি পদার্থ জীববিজ্ঞান বইয়ে কথা নাই যে এটা মানুষের জীবন চলার পথ না, এটা একটা বিষয়ভিত্তিক পড়া, ওইটা একটা বিষয়ভিত্তিক কি পড়া। কিন্তু কোরআন বলছে এটা বিষয়ভিত্তিক পড়া না, এটা গন্তব্য, এটা মানজিল, এটা ঠিকানা, এটা জীবনের টার্গেট, এটা জীবন চলার রাস্তা, এটা আলো, এটা নূর, এটা বুশরা, এটা হেদায়েত, এটা রহমত, এটা সুসংবাদ, এটা অন্তর্দৃষ্টি সম্পন্ন জ্ঞান। ভাত মাছ চাল ডাল ইট বালু সিমেন্ট টাইলস বিল্ডিং, স্ত্রী ছেলে মেয়ে, বাজার সদাই, খাট পালং সোফা ফার্নিচার, ক্ষমতা, পদ পদবি, নেতাগিরি, এ সব কিছু একটাও নাই এরকম। একবারে নেতা বলতেন, যাই বলেন যাই বলেন দুনিয়া, এগুলো মূর্খ বকলম, নাম দস্তখত করতে জানে না, টিপসই দেয়, এরকম মূর্খ মানুষও অগণিত অর্জন করছে প্রতিনিয়ত। আমাদের চোখের সামনে, আমাদের প্রত্যেকের জানা শোনার ভিতরে দুনিয়ার এমন অসংখ্য মানুষ আছে যাদের কোনো অক্ষর জ্ঞানও নাই, কিন্তু দুনিয়া ব্যাপক সম্পদের, অর্থবিত্তের ক্ষমতার মালিক আছে না এমন? তাহলে তুমি আলগা কি পড়লা? তোমারে কি আশা দিয়া পড়াইলো এতটি বই? কিরে দোস্ত, এই ছেলেরা বলো না কেন, তোমারে কি জন্য পড়াইছে তাহলে? তোমারে যে বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ইংরেজি ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্ট, তোমারে এতটি বই পড়াইলো কেন? পদার্থবিজ্ঞান, জীববিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, উচ্চতর গণিত, তথ্য যোগাযোগ প্রযুক্তি, সামাজিক বিজ্ঞান, ইতিহাস, আরো কত কি, এত কিছু তাহলে তোমারে পড়াইলো কেন? কি বানানোর জন্য? কি বানানোর জন্য? যদি বলো মানুষ বানানোর জন্য, তো মানুষ হইলা কই? তুমি তো সেজদাই দাও না। যদি বলো না আমাকে মানুষ বানানোর জন্য আমার বাবা মা পড়ালেখা করেছে, তো তুমি এইরকম বিকৃত চুল রাখলা কেন? যদি বলো মানুষ বানাইছে, তাইলে নারী ছাড়া, মোবাইলের অশ্লীল দৃশ্য ছাড়া তোমার রাত কাটে না কেন? তুমি কি অমানুষ হইলা? মানুষের মানুষ হইলা কেন বেটা? মানুষ হইলা কেন? ঠিক বলার মুহতাজ না আমি, ঠিকের জন্য অপেক্ষায়ও নাই। ফেরিওয়ালা বলেই যায়, আমরা ফেরিওয়ালা, গুরুত্ব দিলেও বলে যাই, গুরুত্ব না দিলেও বলে যাই, কোনো অসুবিধা নাই। কেউ পাত্তা দিল না, কিচ্ছুই তো না। আমার রাতও ভোর হবে, নাফরমানের রাতও ভোর হবে। কথা বলে না তো আর অসুবিধা, টেনশনের কি আছে? টেনশনের কি আছে? এই জন্য বন্ধু আমার, ছেলেরা আমার, বাবারা আমার, ভাবা উচিত, দোস্ত ভাবা উচিত, কোন দিকে যাচ্ছ, কোথায় যাচ্ছ, মানুষ হচ্ছ না জানোয়ার হচ্ছ, এটা তো বোঝা উচিত। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা মানুষকে জানোয়ার বলছেন, বলছেন কিনা? কথা বলেন না কেন? হ্যাঁ, উলাইকা কাল আনআম। আল্লাহ বলছেন এরা মানুষ নয়, বরং এরা মানুষরূপী জানোয়ার। আল্লাহ বলছে ইনহুম ইল্লা কাল আনআম, তাদের পরিচয় আর কিছুই নয়, শুধুই জানোয়ার। কোরআনের আয়াত। তাহলে কোরআন বলছে কিছু মানুষ মানুষই হয়, কিছু মানুষ জানোয়ার হয়। তাহলে এটার পার্থক্য কি? কি হইলে মানুষ হয়, কি না হইলে জানোয়ার হয়? এটা শুধুই এই বৈষয়িক কয়টা বইয়ের পড়া না। মানুষ তখনই মানুষ হয় যখন বানানেওয়ালা চেনে, মনিবকে চিনে, সেজদাকে চিনে, গোলামি চিনে, আল্লাহ তাআলার বন্দিগি চিনে, নিজের কর্তব্য বুঝে, নিজের পথ চিনে, নিজের গন্তব্য চিনে। গন্তব্য। আল্লাহ বলছে হে ইমানদার মোমেন বান্দা আমার, তুমি অন্যদের মতো না, তুমি হিন্দু না, তুমি বৌদ্ধ না, তুমি ইহুদি না, তুমি খ্রিস্টান না, তুমি নাস্তিক না, তুমি মুরতাদ না, তুমি বেঈমান না, তুমি আমার মোমেন বান্দা, তুমি আমার ইমানদার বান্দা, তুমি আর দশ জনের মতো না। ভাত আমি সবাইকে খাওয়াবো, সেজদার তৌফিক আমি সবাইকে দেব না। বউ বাচ্চা স্ত্রী সন্তান সংসার বাড়ি গাড়ি ক্ষমতা, এটা তো আমি আল্লাহ বেঈমানকেও দিচ্ছি, বেশি দিচ্ছি, কিন্তু আল্লাহ বলেন মুমিন তোমাকে আমি জান্নাত দেব, জান্নাত, জান্নাত দেব, জান্নাত দেব। ইমানদার জান্নাত এক পলক দেখবে। হাদিসের মধ্যে আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পুরাটা হায়াত যেই বান্দা, যেই মুমিন দুঃখ কষ্ট আর যন্ত্রণায় কাটাইছে, কোনোদিন এক সেকেন্ডের জন্য সুখ পায় নাই, কিন্তু এক মুহূর্তের জন্য আল্লাহর নাফরমানি করে নাই। খোদার কসম আল্লাহর নবী বলেন, বন্ধু, হাসরের ময়দানে আল্লাহ তার সেই অনুগত বান্দাকে, হুকুম মাননেওয়ালা মুমিন, যে কোনোদিন সুখ পায় নাই, দুনিয়ায় আনন্দ পায় নাই, দুঃখ আর যন্ত্রণা। আমার একজন নিকটাত্মীয় আছে, আমার এই হায়াতে, আমার ঘনিষ্ঠ আপনজন, আমি আমার এই হায়াতে, আমার এই বিশ পঁচিশ বছরের ভিতরে আমি কোনোদিন তার সুখের কথা খুব কমই শুনছি। যখনই শুনছি উনি বিপদেই আছে, কোনো না বড় সড় মুসিবত, একটার পর একটা তার বিপদ লেগেই আছে। বিপদ যেন তারে ছাড়ে না, মুসিবত যেন তার। আমি তার জন্য নিজে উমরা করছি, কত সময় কত দোয়া আমার সেই আপনজনের জন্য আমি করি।
কিন্তু আমার কাছে মনে হয় আমার মালিকের ফায়সালা এটা যে মুসিবত তাকে ছাড়ে না, বিপদ তাকে ছাড়ে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই প্রচন্ড মুসিবতের ভিতরেও আমার হুকুমটা মেনে যে আখেরাতে গেল, আল্লাহ তাআলা ফেরেশতাকে বলবে, আমার এই বান্দাকে জান্নাতের চারদিকটা একবার ঘুরাইয়া জান্নাতের দরজা বরাবর একটু দাঁড় করাইয়া আবার নিয়ে আসো। কসম আল্লাহর, এটা হাদিস। ওই জীবনভর দুঃখ কষ্টে আল্লাহর হুকুম মেনে গেছে, সেই লোকটাকে চারদিকে ঘুরাইয়া জান্নাতের জান্নাতের দরজার কাছে একটা মিনিটের জন্য ফেরেশতা দাঁড় করাবে। জান্নাতের একটা মিষ্টি বাতাস এক সেকেন্ডের জন্য তার কলিজাটার মধ্যে এসে লাগবে ভিতর থেকে। এইবার লোকটাকে আল্লাহ রসুল বলেন, আল্লাহর সামনে যখন আনা হবে, আল্লাহ তাআলা জিজ্ঞেস করবে, আমার বান্দা জীবনটা বুঝি দুঃখ আর কষ্টে কাটাইছো না? কসম আল্লাহর হাদিস আছে। ওই বান্দা বলবে, মাওলা বলেন কি মাওলা, জীবনে দুঃখ কি জিনিস আমি তো কখনোই দেখি। আল্লাহর কসম রসুল বলছে, মুমিন ওই এক সেকেন্ডের জান্নাতের বাতাস তার সত্তর বছরের দুঃখ ভুলায়। মুসিবত বুঝি। এজন্য বন্ধু চালাক মনে করেন না, সিটার বাটপার যারা, হ্যাঁ আমনে চালাক আমরা বেকুব, জি না, আমরা ভাত খাইয়া বড় হইছি, আমি বন পানি চা দিয়া ভিজাইয়া বড় খাইয়া বড় হইছি। যুবক তোমরা যারা নামাজ পড়ো না আর সারাদিন নারীর ছবি আর নর্তকীর নাচ গান আর এই ফালতু জিন্দিগি, সমবয়সীদের সাথে আড্ডার মাস্তানি আর এই সদর বদর, তুমি চালাক বেটা, হ্যাঁ আমি বেউকুফ। কেন বেউকুফ হবো আমি? তুমি যা খাইয়া বড় হইছ আমি তো তা খাইয়াই বড় হইছি। এই মাটি আলো বাতাসে যদি তুমি বড় হও তো আমি কি মাটির তলে বড় হইছি? বুঝবো না কেন? বুঝি না কেন? কি বেশি বুঝ জ্বালাইছো তুমি? আপনারা যারা সুদ খান, ঘুষ খান, হারাম খান, আপনাদের যাদের অবৈধ উপার্জন, আপনাদের যাদের স্ত্রী বেপর্দা, আপনাদের যাদের মেয়ে বেপর্দা, আপনাদের যাদের ঘরে রঙিন টেলিভিশনে নাচ গান নর্তকীর ছবি সারা বছরের পর বছর চলে, আপনারা মুঠেই চালাক না, আপনারা বেওকুফ, আপনাদের ফ্যামিলিও বেওকুফ মিয়া, আহাম্মক মিয়া। আপনি ধরা খাইছেন মিয়া, হেরে গেছেন মিয়া, হেরে গেছেন, জীবনের কাছে হেরে গেছেন, আখিরাতের সামনে হেরে গেছেন, কবরের সামনে হেরে গেছেন। আপনি সামান্য দুনিয়ার লেগা, অথচ এই দুনিয়া নেককাররাও ভোগ করে, করে কিনা বলেন না কেন? নামাজ পড়লে ফাঙ্গাস মাছের যে স্বাদ, বেনামাজিরও এই স্বাদ।
বেনামাজি যেটারে টাইলস কয়, নামাজি এটারে টাইলস কয়, এটা কোনো মাটি কয় না। তাহলে আপনি আহামরি কি দুনিয়া ভোগ করলেন বলেন? কি জন্য আখিরাত ছেড়ে দিলেন? মূলত জীবনটা আসলেই বাস্তবতা এই যে কাজে লাগাইলেও শেষ হয়, খামখেয়ালি আর গাফলতিতেও শেষ হয়। রাত কারো জন্যই বাকি থাকে না, দিন কারো জন্যই থেমে থাকে না, জিন্দেগি চলেই যায়। গুরুত্ব দিলেও হায়াত শেষ, খামখেয়ালি করলেও হায়াত শেষ, কাজে লাগাইলেও জিন্দেগি শেষ, কাজে না লাগাইলেও জীবন শেষ। বাসর রাতও ভোর হয়, জেলখানার রাতও ভোর হয়, কষ্ট আর মুসিবতের রাতও শেষ হয়, আনন্দ আর ফুর্তির রাতও শেষ হয়। এবং জীবনটা আমাদের ওয়ান ওয়ে, একমুখী রাস্তা, যেটা কেবল সামনের দিকেই যেতে হয়, ওই বরাবর, আর পিছন দিকে আসা যায়। এইখানে আমরা যারা কল্পনা করেন, আমরা যারা বসেছি, কেউ ইচ্ছা করলে আজকের দুপুরে আমরা আর ফিরে যাইতে পারবো? কোনো সুযোগ নেই, কোনো যোগ্যতা নেই। পৃথিবীতে ইমাম ইবনু রজব হাম্বলি রহমতুল্লাহ আলাই বলেন, প্রতিটা দিন, প্রতিটা রাত, প্রতিটা মিনিট, প্রতিটা মুহূর্ত চিৎকার করে করে বলে পৃথিবীবাসী যে হে আল্লাহর বান্দারা, আমি শুধু একবারের জন্যই এসেছি, আমি আর কখনো পৃথিবীতে আসবো না, তুমি আমাকে কাজে লাগাও, নষ্ট করো না। এটা প্রতিটা দিন ডেকে ডেকে আমাদের হায়াতটা এমন, আমাদের জিন্দিগি এমন। অনেক ছেলে বোঝে না, অসংখ্য ছেলে এই দুষ্টমি, এই গাফলতি, এই খামখেয়ালি, এই অসভ্যপনা, জিন্দিগি চলেই যায়, কেউ থামে না। কোনো অপদার্থের জন্য জীবন থামে না। এই যত লোক আপনি দেখবেন, নওজোয়ান যে সমস্ত ছেলে।